এক ছিল ছোট্ট সাদা ভেড়া, তার নাম ছিল মিলু। মিলু ছিল এত নরম আর তুলোর মতো সাদা, যেন এক টুকরো মেঘ আকাশ থেকে নেমে এসেছে। মিলু থাকত এক সুন্দর খামারে, পাহাড়ের পাশে সবুজ ঘাসে ঢাকা সেই জায়গাটা ছিল একেবারে স্বপ্নের মতো। ওর পরিবারের সবাই ওকে খুব ভালোবাসত। বাবা ভেড়া, মা ভেড়া আর ছোট্ট ভাই মিকু। প্রতিদিন সকালে মিলু ঘুম থেকে উঠে লাফিয়ে বলত, চলো মা, চলো বাবা, আজ আমি সব ঘাস খেয়ে ফেলব। তার ভাই মিকু দুষ্টু হেসে বলত, ঘাস খাওয়ার চেয়ে খেলতে চলো। একদিন সকালবেলা মিলু আর মিকু ঘাসে গড়িয়ে গড়িয়ে খেলছিল। তারা লুকোচুরি খেলত, ঘাসে লাফাত, কখনো গোল হয়ে ঘুরে যেত। মিলু বলল, আজ আমরা নতুন জায়গায় যাব, নতুন ঘাস খুঁজব। মিকু বলল, চলো, আমরা হব ঘাসের খুঁজুনি ভাই। তারা দৌড়াতে দৌড়াতে চলে গেল অনেক দূরে, পাহাড় পেরিয়ে, নদীর পাশ দিয়ে একটা ঘন জঙ্গলের কাছে চলে গেল। ইস, এই জঙ্গলটা তো খুব অচেনা, বলল মিলু একটু ভয় পেয়ে। মিকু বলল, আমরা তো মায়ের কথা শুনিনি, এখন কি হবে? চারদিকে শুধু গাছ আর পাখির ডাক। সূর্যটাও গাছের পেছনে লুকিয়ে পড়েছে। মিলু কাঁপতে কাঁপতে বলল, মা কোথায়? আমি তো বাসায় ফিরে যেতে চাই। ঠিক তখনই ধীরে ধীরে একটা বুড়ো কচ্ছপ এসে বলল, কে কাঁদছে এখানে? আমি কচ্ছপ দাদু। তোমরা কি হারিয়ে গেছ? মিলু আর মিকু একসাথে বলল, হ্যাঁ, আমরা আমাদের মায়ের কাছে ফিরে যেতে চাই। কচ্ছপ দাদু হেসে বললেন, ভয় পেও না, আমি তোমাদের পথ দেখাব। আমার পিঠে উঠে পড়ো। কচ্ছপ দাদুর পিঠে চড়ে মিলু আর মিকু ধীরে ধীরে ফিরতে লাগল বাড়ির দিকে। পথে পথেই কচ্ছপ দাদু তাদের নানা গল্প শোনাল। জঙ্গলের রাজা সিংহের গল্প, ভালো খরগোশের গল্প, আর এক উল্টোপাল্টা হাঁচিওয়ালা হাতির গল্প। মিলু তো একদম হাঁ করে শুনল সব গল্প। আর মিকু হেসে গড়িয়ে পড়ল। অবশেষে তারা আবার সেই পরিচিত ঘাসের মাঠে পৌঁছে গেল। মা ভেড়া আর বাবা ভেড়া দৌড়ে এসে দুই ভাইকে জড়িয়ে ধরলেন। মা বললেন, আমরা তো খুব চিন্তা করছিলাম। মিলু কেঁদে বলল, আর কখনো মায়ের কথা না শুনে দূরে যাব না। বাবা হেসে বললেন, ভালো হয়েছে, একটা শিক্ষা পেয়েছ। তারপর সবাই মিলে ঘাসে বসে খেলল, গল্প করল আর হাসতে হাসতে দিন শেষ করল। সেই রাতেই মিলু আর মিকু ঘুমিয়ে পড়ল নরম ঘাসে। তারা জানত, পরিবার মানে ভালোবাসা, আর মায়ের কথা মানেই সুরক্ষা।